হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসি শান্তিবাজারে। তো আসছিলাম যে গরু হাট দেখার জন্য। তো এই গরু একটাও নাই, এই হচ্ছে অবস্থা। আর এখন গরুর দাম অনেক কম যাইতেছে। যারা এটাকে লালন পালন করছে তাদের আসলে লাভ বলতে কিছুই নেই, এমন একটা অবস্থা। তাই অনেকে বিক্রি না করে নিয়ে আসতেছে। তো যাই হোক, গরু এই হাটে আজকে নাই। তো ভাবলাম যে আজকে দুধের হাটটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে শান্তিবাজারের দুধের হাট। আর আজকে দুধ 100 টাকা করে চলতেছে কেজি বা লিটার এখানে। তো অন্যান্য সময় এইখানে একটু কম থাকে, যেমন 50 থেকে 55 টাকা, 60 টাকা, এবারে যে 70 টাকা থাকে প্রায় সময়। যখন এখানে 60 টাকা কেজি থাকে তখন আমাদের ফরদাবাদ রবির বাজারে সেখানে মিনিমাম 70 থেকে 80 টাকা কেজি থাকে। আর যখন এখানে 50 টাকা থাকে ওখানে ওই একই দামই থাকে। আর এখান থেকে অনেকে কি করে, এখান থেকে তারা কম টাকা মূল্যে সংগ্রহ করে তারা আবার রবির বাজার বা বিভিন্ন বাজারে নিয়ে তারা বিক্রি করে। তো চলেন, আজকে মাশাআল্লাহ অনেক জমজমাট আছে, কারণ আজকে ঈদের আগের দিন, আগামীকালকে কুরবানি ঈদ। তো আজকে দুধের দাম এমনিতে একটু বেশি, গতকালকের আগের দিনও 80 টাকা করে গেছে, তো গতকালকেও মনে হয় 100 টাকা করে ছিল। তো দেখেন আমাদের এখানে কিভাবে দুধগুলো বিক্রি হচ্ছে। কত করে কেজি?
100, 100।
100 টাকা। এই হচ্ছে অবস্থা, 100 টাকা করে কেজি। আর সামনে আর কিছু আছে দোকান, আপনাদেরকে দেখাই। দোকান বলতে সবাই নিজেদের গরু থেকে দোয়াই নিয়ে আসে। এখানেও দুধ আছে। কাকা, কত করে বিক্রি করতেছেন দুধ?
110 টাকা।
হ্যাঁ,
110, আমার লইছে আর
110। সবাই 100 টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ, 100 টাকা আমি
100 টাকা আপনি বিক্রি করতেছেন, 10 টাকা বেড়ে গেছে।
110 টাকা বেচতেছে।
এখন আবার 110 টাকা করে, 10 টাকা বেড়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আমি নিব না কাকা, আমি একটু দেখানোর জন্য। আর এদিকে গাছের কাঁঠালও আসছে, ফেটে ফুটে গেছে। আমাদের গাছের কাঁঠাল সেদিন ফেটে দুই ভাগে ভাগ হয়ে গেছে। আজকে দুই দিন রেখে দিয়েছে, এখনো পাকে নাই, কাটার পরও পাকে নাই। তো হচ্ছে অবস্থা। এদিকে দুধ আছে, এদিকে অনেক দুধ। এই হচ্ছে অবস্থা। আর এখানে কিছু চাল কুমড়া আসছে, ওই যে দেখেন ওখানে স্টোর করতেছে। এখান থেকে যাই একটু কম দামে নিতে পারলে অন্য দোকানে গিয়ে তারা কিছু মুনাফা এটা বিক্রি করে দেয়, আর কিছু লাভ। সাপোজ এখানে যদি 60 টাকা নিতে পারে, অন্যদিকে গিয়ে 70 টাকা বা 80 টাকা তারা বিক্রি করে, বা বিভিন্ন হয়তো বা তারা নিজেদের মিষ্টির ফ্যাক্টরি বা বলে আর কি কারখানা, সেখানে তারা ব্যবহার করে। তো চেষ্টা করেছি শান্তিবাজারের দুধের হাটের চিত্র তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।